না, দেখা করলে একটু।
আরে আমি চারবার ফোন লাগালাম, ওই সুইচ অফ বললেন। আর বহুত মানে বোমবাস্ট কি কি হচ্ছে, বিরাট গন্ডগোল চলতেছে যেখানে বোম বুলেট আছে।
হ্যাঁ, তো তাহলে এবার লুচি পাকড়ি।
হ্যাঁ, এইবার আমাদের যেতে হবে লুচি পাকড়ি, তারপর রাঙ্গাপানি, রানীডাঙ্গা। লেকিন মালিক, হ্যাঁ?
প্রত্যেক দিন বান্ডিল।
লেকিন
ওরে বলে না, সবাই কহছে। হ্যাঁ, হ্যাঁ, সবাই কহছে। ওই যে, ওই যে।
আচ্ছা, ব্যাপারটা কি বেটা, ব্যাপার?
বাবা, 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 তুই মোক কেনে পুলিশ অফিসার করেছিস বাবা?
কেনে বেটা, কেনে?
কেনে বাবা? মোক তুই পুলিশ অফিসার করেছিস। আর একটা বেটা তুই গুন্ডা বানাইছিস। কত টাকা লাগে বাবা? কত টাকা?
এ বেটা, কান্দিস না, কারণ তোর বাপ একটা বেটাকে পুলিশ বানালো আর একটাকে কুত্তা বানালো তো।
আরে, এটার মধ্যে ধান্দা আছে। হ্যাঁ।
বাবা, তুই আজি জানিস বাবা, তোর ছোট বেটা কি কাম করে বেড়াচ্ছে?
কি, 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 এ বুলেট? কি?
ওই কেনে রাস্তার 10 চাকা গাড়ির ড্রাইভার খুন করে, আর ওই গাড়ির লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সম্পত্তি, সব টাকা, সব কিছু লুটপাট করে আজি যেইভাবে দৌড় দিছে বাবা, আর পুলিশ ফোর্স, মোর পুলিশ ফোর্স যেভাবে গুলি করার জন্য পিছনে পিছনে ধাওয়া করেছে, আজি যদি মুই ডিউটি না থাকিনু হয়, তাহলে তোর ছোট বেটা জীবিত থাকতে পারলো নি হয় বাবা। মোর পুলিশ ফোর্সের গুলিতে আজি দেহাতে আছে।
বুলেট। হাসলু দাদা। হাসলু।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ রে। মোর কথাতে তুই হাসবো, তুই হাসেছিস।
আরে, ও বেটা রোকেশ, আরে কেন কান্দিস বেটা? আরে কুত্তার বাচ্চা তো কুত্তাই হবে না।
আরে পান্না, হ্যাঁ
বাবা।
দেখ বেটা, মন দিয়ে শুনিস। আজ
বাবা,
এই পুলিশের চাকরিটা তোকে কে দিয়েছে?
हाँ, हाँ, हाँ।
তোর কান্দে তারা লাগিয়া এটা কে পেহনালো? বাবা। তো বেটা দেখ, তুমি যেটা ধান্দায় আছো সেই ধান্দায় থাকো, আর বুলেট যেই ধান্দায় আছে,
हाँ, हाँ, हाँ।
और हम लोग जो धंधा में हैं,
तो आपको वो सीता मंदिर का जैसे वो खिचड़ी भात खाना पड़ेगा।
দেখ বেটা, ঠিক আছে, বুলেট ধান্দা করে, তুই পুলিশের নৌকরি করিস।
বাবা, বাবা, কেনে বাবা, কেনে এত টাকা টাকা করেছিস বাবা? টাকার পিছনে ঘুরতে ঘুরতে দেখা তো পাচ্ছিস কত লোক জেলের ঘানি টানেছে বাবা। কেনে তুই এত টাকা টাকা করেছিস? কি হবে টাকা বাবা? মুই তো আছু বাবা, তুই পুলিশ অফিসার।
अरे जो आदमी घानी टान रहा है ना, वो धोखा है। जैसे वो साला क्या नाम है उसका?
वो सीता मंत्री पाथर चट्टान।
हाँ! देख,
वैसे भी जाएगा, चक्रधारी भी जाएगा ऐसे।
চিন্তা করিস না, ওই বুলেটক মুই শুধরাই।
দেখতে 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 যখন ক্রস পার হয়ে যাবে, মুই আর কিন্তু ভাই হলো মুই বাঁচিবা পারিনি বাবা। তখন কিন্তু মোর অ্যারেস্ট করবা লাগবে, আর কিচ্ছু করার থাকবে না।
এই
মুই বাঁচেছু।
গুন্ডারাজ, গুন্ডারাজ।
মোর জন্য তুই বাঁচেছিস দাদা।
ও ভগবান, তুই ছোট ভাই হয় রে, তোর না জ্ঞান আছে।
আরে বেটা, ইলে মিশে থাকতে হবে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ও কোনোদিন ফেঁসে যাবি, বুলেট বাঁচাবে। বুলেট ফেঁসে গেলে তুই বাঁচাবি।
বাবা।
হ্যাঁ, যাও।
মুই বুঝা পাচ্ছি বাবা তোর কথাগুলা।
আমার দিকে কথাটা ধ্যান দে বেটা, তোর কাম তুই কর। আর তোর বাবার কাম তোর বাবাকে করতে দাও, আর সরকারের কাম সরকার করবে, আর আমার কাম আমি করব।
কাকা, বেশ। হ্যাঁ। আপন আপন কাজ যেহেতু তুই করবা করিস কাকা, ছোট থেকে মোক তুই দেখেছিস।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আরে গলা পিঠি করে মানুষ করলাম।
হ্যাঁ কাকা।
যেহেতু তুই কহছিস কাকা, আর বাবা কহছে, মুই অমান্য করিম রে।
বাস।
কোনো পুলিশের ক্ষমতা নাই যে পুলিশ বলেটক ধরবে।
ক্ষমতা দেখাস না ভাই, ক্ষমতা দেখাস না। মুই হচু আইনের রক্ষক, আইনের উপরে কেহ না। যেদিন মুই